ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। শুরুতেই একটা কথা জেনে রাখুন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। আজকে আমরা আলোচনা করতে চলেছি ভগবানকে পাওয়া বা আত্মাকে পরমাত্মার কাছে নিয়ে যাওয়া কি খুব কঠিন কোনো বিষয়? আর ভগবান শ্রীহরি নারায়ণ আমাদেরকে যে পৃথিবী লোকে প্রেরণ করেছেন তার কি কারণ বা কি উদ্দেশ্য বা কি কাজ আমাদেরকে দিয়ে তিনি পৃথিবীতে পাঠিয়েছেন সেই বিষয় নিয়ে। প্রথমেই জানুন ভগবান শ্রীহরি আমাদেরকে কি কারণ বা কি কাজ দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার চ্যানেলের নামটাই এর অর্ধেক উত্তর, পরপারের হোমওয়ার্ক। অর্থাৎ আমাদের এই অপূর্ণ আত্মাকে পূর্ণ পরমাত্মায় বিলীন করতে পারাই হচ্ছে আমাদের টাস্ক বা পৃথিবী লোকে আমাদের কাজ। ভগবান আমাদেরকে ছুটিতে পাঠিয়েছেন, কিন্তু সেটা এমনি এমনি নয়। তিনি আমাদেরকে কিছু হোমওয়ার্ক, কিছু কাজ যা শ্রীহরি নারায়ণের কথাই লীলা সম্পূর্ণ করতে পাঠিয়েছেন। আর তার দেয়া এই কাজগুলোকেই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারলেই মুক্তি, অর্থাৎ অনন্ত সুখ, যা পরমাত্মায় বিলীন হওয়ার মাধ্যমে পাওয়া সম্ভব। আর এই জন্মই কিন্তু আপনার শেষ সুযোগ। এই জন্মই আপনাকে শেষ মনুষ্য জন্ম হিসাবেই মানতে হবে বা জানতে হবে। মানব জন্মকে আমাদের সকল সনাতনী গ্রন্থে শ্রেষ্ঠ জন্ম বলে আখ্যা দেওয়া হয়েছে। তার কারণই হচ্ছে এই একমাত্র জন্ম, যে জন্মই ঈশ্বরকে আরাধনা করার মাধ্যমে নিজেকে সকল দুঃখ, দুর্দশা, জ্বালা, যন্ত্রণার এই জীবন চক্র থেকে মুক্তি পাওয়া যায়। আর যদি সেটা না করতে পারি, তা এই মনুষ্য জন্মই আপনার শেষ হবার পর পুনরায় আবার 88 লক্ষ জনই ভ্রমণ করতে হবে। অর্থাৎ পশু, পাখি, মৎস্য, পোকামাকড় সব মিলিয়ে 88 লক্ষ জনই, অর্থাৎ 88 লক্ষ বার মৃত্যুর কষ্ট, জন্ম যন্ত্রণা, বিয়োগ সবকিছু সহ্য করতে হবে। আর সম্ভবত এর থেকে বেশি কষ্টের আর কিছু হতে পারে না।
তাই যেভাবেই হোক এই জন্মেই নিজেকে মুক্ত করতে হবে এই মৃত্যু, এই জন্মের চক্রব্যূহ থেকে, ঈশ্বরের নাম শ্রবণ এবং উচ্চারণের মাধ্যমে শুদ্ধ মনে তার নাম, তার গুণগান করে। মনে রাখবেন, ভগবান সত্য আর একমাত্র সত্য। আমরা সবাই আর সবকিছুই তার সৃষ্টি। আইনস্টাইনের মতন বিজ্ঞানী, চার্লস ব্যাবেজের মতন বড় বড় বিজ্ঞানী, যারা সকলেই স্বীকার করতে বাধ্য হয়েছে যে এত সুন্দর, এত সূক্ষ্ম, এত সামান্য থেকে অসামান্য এই সৃষ্টি, এই জীবন, এই মৃত্যুর নিয়ম, এই আপনা আপনি কখনো সম্ভব নয়। এই সবের পেছনেই কোনো না কোনো শক্তি অবশ্যই কাজ করছে। আর সে শক্তিকে আমরা সনাতন শাস্ত্রে এ পৃথিবীর সর্বপ্রাচীন, সর্বপ্রথম ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম অনুযায়ী শ্রীহরি নারায়ণ নামে জানি বা আরাধনা করে থাকি। শ্রীহরি নারায়ণ একমাত্র সত্য, আদি, পুরাতন আর সকল কারণের মূল কারণ, সকল সৃষ্টির মূলাধার, সকল আত্মার পূর্ণ আত্মা, পরমাত্মা। আর এখানেই বিলীন হতে পারাই আমাদের সকল অংশ আত্মার একমাত্র লক্ষ্য বা হোমওয়ার্ক। আর এই সামান্য কিছু হোমওয়ার্ক যদি আমরা এই শুদ্ধ হৃদয়ে ভগবান শ্রীহরি মাধবকে ভালোবেসে পালন করতে পারি, তবে তারপরেই পাব পরম আনন্দ, পরম সুখ, সর্বশান্তি। আর এই সকল জ্ঞান আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা অদেখা অজানার ভান ধরে বসে থাকি। আচ্ছা, একটা কথা বলুন তো, জীবনে কোনো না কোনো দিন আপনি তো নিশ্চয়ই কোনো না কোনো মন্দির দর্শন করতে বা ভগবানের নাম শ্রবণ করতে, সামান্য প্রণামটুকু করতে তো অন্তত অবশ্যই গিয়েছেন। আপনি কি ঠিক ওই সময়টুকু কোনো সুখ অনুভব করতে পেরেছেন? আপনার হৃদয় কি একটু শীতল হয়ে আসেনি ভগবানের মন্দিরে উঠে প্রণাম করার সময়? একটু ভেবে দেখুন, শুধুমাত্র তার মন্দিরে উঠে তাকে একবার প্রণাম করতে পারার পর যে সুখ, যে শীতলতা অনুভব করতে পাওয়া যায়, তবে নিত্য তার নাম শ্রবণ, তার দর্শন, তার নাম জপ করলে কি অসীম আনন্দ, কি অসীম সুখ পাওয়া সম্ভব, একটু ভেবে দেখুন। সারাদিন, সারাক্ষণ, সারা রাত কত কিছুই না জানি ভাবেন, আজ না হয় একটু ঈশ্বর আর নিজের জন্ম উদ্দেশ্য নিয়েই ভাবুন, দেখুন না কি পাওয়া যায় তাকে ভেবে।
কি উত্তর দেয় আপনার হৃদয়, আপনার আত্মা আপনাকে? ভগবানকে ভালোবেসে যে সুখ পাওয়া সম্ভব, যে আনন্দ শুধু তার নামে আছে, তা যদি আপনি একটু ভালোবেসে শ্রবণ বা গ্রহণ করেন, তবে আপনি এই পৃথিবী লোকেই, এই জন্মেই সম্পূর্ণ সর্বসুখ, সর্বসুখ, সর্ব আনন্দ নিয়মিত অনুভব করতে পারবেন। অনেকে মনে করে ভগবানকে পাওয়া, শ্রীকৃষ্ণকে পাওয়া, বৈকুণ্ঠে যেতে পারা, তাকে ভালোবাসতে পারা, সে কি সামান্য কোনো বিষয়? সে কি আমার মতো পাপী লোভী মানুষের দ্বারা কোনো দিনও সম্ভব? আমি কি সেই যোগ্যতা, সেই শুদ্ধ জ্ঞান রাখি? সেই ধৈর্য কি আমার আছে তাকে নিয়মিত স্মরণ করার, তার নাম নেবার? তবে একটা ছোট গল্প বলি, যেখান থেকে আপনার এই সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে এই ছোট্ট গল্পটি আমি আপনাদের বোঝানোর স্বার্থে বর্ণনা করছি। মাধবগঞ্জ নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে ছিল অনেক বড় একটি জঙ্গল, আর সেই জঙ্গলে ধ্রুপদ নামে এক ডাকাত সর্দার তার দলবল নিয়ে লোকচক্ষুর আড়ালে প্রাতঃকালে বসবাস করত, আর রাত হলে বের হতো ডাকাতি করার জন্য। বেশ বড় ডাকাত দলের প্রধান ছিল ধ্রুপদ। সারা রাত ডাকাতি আর দিনের বেলা জঙ্গলে গা ঢাকা দিয়ে থাকাই ছিল তার নিয়মিত কাজ। সংসার ধর্ম সে করেনি, তাই অন্যরা দিনে বাড়ি ফিরলেও ধ্রুপদের বাড়ি ফেরার কোনো বিষয় ছিল না। তাই সে দিনের বেলায় মাঝে মাঝে একাই থাকত। একদিন ধ্রুপদ জল আনার জন্য জঙ্গলের ভিতরে এক নদীতে গেল। জল আনতে গিয়ে ধ্রুপদ দেখল নদীর পাড়ে এক গাছতলায় একটি কৃষ্ণ মূর্তি, সম্ভবত নদীর জলে ভেসে এসেছে কোথাও থেকে। জল শুকোতে মূর্তিটি ভেসে উঠেছে। তো এই দিন ধ্রুপদ মনে মনে ভাবল যে আমি তো সারা জীবন শুধু পাপ কাজই করে গেলাম, কোনোদিন শ্রীহরি মাধবকে ডাকলাম না পর্যন্ত, কোনোদিন তার পুজো পর্যন্ত করলাম না, তাকে ভালোবাসলাম না। আজ আমি এই মূর্তিকেই ফুল ফল দিয়ে পুজো করব। এই ভেবে সে ওই কৃষ্ণ মূর্তিকে পরিষ্কার করে একটি গাছের নিচে স্থাপন করল। তারপর বন থেকে কিছু ফুল আর ফল তুলে এনে ধ্রুপদ শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করল। আর মনে মনে ভগবানকে বলতে লাগলো, হে মাধব, হে নারায়ণ, আমি তো কোনোদিন তোমার কোনো মন্ত্রতন্ত্র কিছুই পাঠ করিনি, তাই আমার কোনো মন্ত্র কোনো কিছুই তোমার সম্পর্কে জানা নেই।
তুমি আমার দেওয়া এই সামান্য ফুল আর ফল গ্রহণ করো। ধ্রুপদের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল বলতে বলতে, কারণ ধ্রুপদ খুব অন্তর দিয়ে ভগবানকে ডেকে ওই ফুল আর ফল অর্পণ করেছিল। তারপর ধ্রুপদ যথারীতি তার ডেরায় ফিরে যায় এবং পুনরায় রাত্রে সে ডাকাতি করতে গেল। এমন জীবনযাপন করতে করতেই একদিন ধ্রুপদের মৃত্যু হল। যথারীতি ধ্রুপদ তার মৃত্যু পরবর্তী পরলোকে গমন করলেন এবং তার কর্ম অনুযায়ী সে নরক ও স্বর্গের অধিকারী হল। তখন ধ্রুপদ আশ্চর্য হয়ে জানতে চাইল যে সে তার সমগ্র জীবনে কোনো দিনও কোনো ভালো কাজ করেনি, তবে সে স্বর্গ কিভাবে পেল? তখন ধ্রুপদকে উত্তরে জানানো হলো, তুমি একদিন জঙ্গলে ভগবান শ্রীহরিকে ডেকে তাকে ফুল ও পুষ্প অর্পণ করেছিলে, সেই কারণেই তোমার একদিনের স্বর্গ লাভ হয়েছে। এই কথা শ্রবণ করে ধ্রুপদ কান্নায় ভেসে যেতে লাগল, তার সারা জীবনের কুকর্মের কথা মনে করে। আর এটা শ্রবণ করে যে মাত্র একবার মুখে শ্রীকৃষ্ণের নাম গ্রহণ করাই আমি স্বর্গ পেয়েছি, কি ভুল আমি করেছি সারা জীবন। তখন দ্রুপদের কাছে প্রশ্ন আসলো, তুমি কি আগে স্বর্গবাস করতে চাও নাকি নরক? স্বর্গের দ্বারীর কাছে দ্রুপদ জানতে চাইল যে ভগবান শ্রীকৃষ্ণকে সে কোথায় গেলে পাবে, কোথায় তার দর্শন মিলবে। দ্বারী উত্তরে জানালো, তিনি বৈকুণ্ঠ ধামে থাকেন, এই স্বর্গে নয়। যাও, মাত্র একদিনের স্বর্গের বাসিন্দা তুমি, স্বর্গ সুখ উপভোগ করো। কিন্তু ধ্রুপদের মনে তো অন্য কিছু। সে যে সত্য মনে সত্য ভালোবাসায় সম্পূর্ণ ভক্তি জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য ব্যাকুল হয়ে আছে। তখন ধ্রুপদ স্বর্গের এক জায়গায় বসে মাটিতে ভগবান শ্রীকৃষ্ণের ছবি অঙ্কন করে তাতে একটি তুলসী পাতা অর্পণ করে শ্রীচরণ ধরে ভক্তি ভরে কেঁদেই চলেছে আর কেঁদেই চলেছে। সমস্ত দিন ধ্রুপদের স্বর্গবাস প্রায় শেষের পথে। কিন্তু ধ্রুপদ শ্রীকৃষ্ণচরণ না পাওয়ার কষ্টে কান্না করেই চলেছে। শুদ্ধ মনে ভক্তি ভরে ধ্রুপদ হা কৃষ্ণ হে কৃষ্ণ কৃষ্ণ বলে তাকে দর্শনের ইচ্ছা নিয়ে কান্না করেই যাচ্ছে। এমন সময় ভক্তের এই কান্না দেখে, শুদ্ধ হৃদয়ের এই ভক্তি দেখে ভগবান শ্রীকৃষ্ণ ধ্রুপদের সামনে সেই অঙ্কিত কৃষ্ণের ছবির ভেতর থেকেই উদয় হলেন।
দ্রুপদ ভগবান শ্রীহরি মাধবকে দেখতে পেয়ে ভগবানের চরণ জড়িয়ে ধরে ভালোবাসায় কান্না করতে লাগলো, কৃষ্ণ কৃষ্ণ করতে লাগলো। তারপর দ্রুপদ কৃষ্ণচরণেই তার একদিনের ভক্তি আর ভালোবাসার বলে বিলীন হয়ে গেল পরমাত্মায়। মুক্তি পেয়ে গেল দ্রুপদ মাত্র একদিন কৃষ্ণ নাম উচ্চারণ করে। এখন আপনারাই বিচার করে দেখুন ঠিক কতটা কঠিন শ্রীচরণ পাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, আমার কাছে পৌঁছানোর জন্য আমি চারটি দরজা বা দ্বার রেখেছি: মুনি, যোগী, ঋষি আর ভক্তি। এই চার দরজা দিয়ে তোমরা আমার কাছে পৌঁছাতে পারবে। আর এর ভেতর সবথেকে সহজ দ্বার হল ভক্তিদ্বার। এই কলিযুগে তোমরা খুব সহজেই এই ভক্তিদ্বার দিয়ে আমার কাছে পৌঁছাতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় প্রেমের ঠাকুর। একটু প্রেম ভরে তাকে স্মরণ করলে তার শ্রীচরণ পাওয়া, এই জীবনচক্রের কষ্ট থেকে মুক্তি পাওয়া কঠিন কোনো বিষয় নয়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় গীতা। এভাবেই শ্রীকৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে পরপারের জন্য পুণ্য অর্জন ও কৃষ্ণ নামের মাহাত্ম্য জানতে আমাদের এই পরপারের হোমওয়ার্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকুন। রাধে রাধে।